এক রাজার দেশে এক কুমোর ছিল তার নাম ছিল কানাই কানাই কিছু একটা গড়িতে গেলেই তাহা বাঁকা হইয়া যাইত কাজেই তাহা কেহ কিনিত না কিন্তু তাহার স্ত্রী খুব সুন্দর হাঁড়ি কলসি গড়িতে পারিত ইহাতে কানাইয়ের বেশ সুবিধা হইবার কথা ছিল সে সকল মেহনত তাহা স্ত্রীর ঘাড়ে ফেলিয়া সুখে ঘুরিয়া বেড়াইতে পারিত কিন্তু তাহার স্ত্রী বড়ই রাগি ছিল কানাইকে আলস্য করিতে দেখিলেই সে ঝাঁটা লইয়া আসিত সুতরাং মোটের উপর বেচারার কষ্ট ছিল বলিতেই হইবে একদিন কানাইয়ের স্ত্রী কতগুলো হাড়ি রোদে দিয়া বলিল দেখো যেন কিছুতে মারায় না কানাই কিছু চিড়ে আর ছোলা এবং একটা লাঠি লইয়া হাঁড়ি পাহারা দিতে বসিল এক একবার চিড়ে খায় আর এক একবার হাঁড়ির পানে তাকাইয়া দেখে কিছুতে মারাইল কিনা কানাইয়ের ঝোলা গুড়ের খানিকটা কেমন করিয়া হাঁড়ির উপর পড়িয়াছিল অনেকগুলো মাছি আসিয়া তাহা খাইতে বসিয়া গেল কানাই তাহা দেখিয়া বলিল বটে হাঁড়ি মারাচ্ছ আচ্ছা রসু এই বলিয়া সে তাহার লাঠি দিয়া মাছিগুলোকে এমন একখা লাগাইল যে তাহাতে মাছিও মরিয়া গেল হাঁড়িও গুঁড়ো হইয়া গেল কানাই গনিয়া দেখিল যে সাতটা মাছি মরিয়াছে তাহাতে সে লাঠি বগলে করিয়া ভারী গম্ভীর হইয়া বসিয়া রহিল হাঁড়ি ভাঙার শব্দ শুনিয়া তাহার স্ত্রী ঝাঁটা হাতে আসিয়া জিজ্ঞাসা করিল কি হয়েছে কানাই কথা কয় না তাহার স্ত্রী যতই জিজ্ঞাসা করে সে খালি আরও গম্ভীর হইয়া যায় শেষটা যখন তাহার স্ত্রী বাড়াবাড়ি করিল তখন সে চোখ লাল করিয়া বলিল দেখ হিসেব করে কথা কোষ এক ঘায়ে সাতটা মেরেছি জানিস কানাই আর কারোর সঙ্গে কথা কয় না বেশি পিড়াপিড়ি করিলে খালি বলে হিসেব করে কথা কোষ এক ঘায়ে সাতটা মেরেছি জানিস শেষে একদিন কানাই এক থান মার্কিন দিয়া মাথায় একটা পাখরি বাঁধিল বনের ভিতর হইতে বাঁশ কাটিয়া একটা ভয়ানক মোটা লাঠি তৈয়ার করিল তারপর পিরান গায়ে দিয়া কোমর বাঁধিয়া ধাল হাতে করিয়া জুতো পায়ে দিয়া রাজার বাড়িতে পালোয়ানগিরি করিতে চলিল যাইবার সময় তাহার স্ত্রীকে বলিয়া গেল আমি আর তোদের এখানে থাকব না আমি এক ঘায়ে সাতটা মারতে পারি পথের লোক জিজ্ঞাসা করে কানাই কোথায় যাও কানাই সে কথার কোনো উত্তর দেয় না সে মনে করিয়াছে যে এখন হইতে আর কানাই বলিয়া ডাকিলে উত্তর দিবে না সে এক ঘায় সাতটা মারিয়া ফেলিয়াছে এখন কি আর তাহাকে কানাই দেখা সাজে এখন তাকে বলিতে হইবে সাতমার পালোয়ান রাজার নিকট গিয়া কানাই জোর হাত করিয়া দাঁড়াইল রাজা তাহার সেই এক থান মার্কিনের পাখরি দেখিয়া আশ্চর্য হইয়া জিজ্ঞাসা করিলেন তোমার নাম কি হে কানাই বলিল মহারাজ আমার নাম সাতমার পালোয়ান আমি এক ঘায়ে সাতটাকে মারতে পারি কানাই রাজার বাড়িতে পালোয়ান নিযুক্ত হইল মাইনে পঞ্চাশ টাকা এখন তার দিন সুখেই যায় ইহার মধ্যে একদিন সেই রাজার দেশে এক বাঘ আসিয়া উপস্থিত সে মানুষ মারিয়া গরু বাছুর খাইয়া দৌরাত্ম করিয়া দেশ ছাড়খার করিবার জোগাড় করিল যত শিকারী তাহাকে মারিতে গেল সব কথাকে সে জলযোগ করিয়া ফেলিল রাজা মহাশয় অব্দি ব্যস্ত হইয়া উঠিলে বলিলেন দেশ আর থাকে না এমন সময় কোথাকার এক দুষ্টু লোক আসিয়া রাজার কানে কানে বলিল রাজামশাই এত যে ভাবছেন তবে পঞ্চাশ টাকাতে পালোয়ান রেখেছেন কি করতে তাকে দেখে বাঘ মেরে দিতে হুকুম করুন না রাজা বলিলেন আরে তাই তো ডাক পালোয়ানকে রাজার তলব পাইয়া কানাই আসিয়া হাত জোড়ো করিয়া দাঁড়াইলে রাজা বলিলেন সাতমার পালোয়ান তোমাকে ওই বাঘ মেরে দিতে হবে নইলে তোমার মাথা কাটব কানাই লম্বা সেলাম করিয়া বলিল বহুত আচ্ছা মহারাজ এখনই যাচ্ছি ঘরে আসিয়া কানাই মাথায় হাত দিয়া বসিয়া পড়িল হাই হাই, এমন সুখের চাকরিটা আর রহিল না সঙ্গে সঙ্গে বুঝি প্রাণটাও যায় কানাই বলিল এখন আর কি বাঘ মারতে গেলে বাঘে খাবে না গেলে রাজা মারবে দূর হোক গে আমি আর এদেশে থাকবো না সেদিন সন্ধ্যার পর কানাই তাহার পাগড়িটা মাথায় জড়াইয়া কোমরটা আটিয়া বাঁধিল এক হাতে ঢাল আর এক হাতে ডান্ডা পিঠে পুঁটুলি পায়ে নাকড়া জুতো সকলে মনে করিল সাদমার পালোয়ান বাঘমারিতে চলিয়াছে কানাই মনে করিল এ রাজার দেশ ছাড়িয়া যাইতে হইবি যত শীঘ্র যাওয়া যায় ততই ভালো একটা ঘোড়া হইলে আরও শীঘ্র শীঘ্র যাওয়া হইত ততক্ষণে বাঘ করিয়াছে কি এক বুড়ির ঘরের পিছনে চুপ মারিয়া বসিয়া আছে ইচ্ছাটা বুড়ি কিংবা তাহার নাতনি একটিবার বাহিরে আসিলেই ধরিয়া খাইবে বুড়ি ঘরের ভিতরে লেপ মুড়ি দিয়া শুইয়াছে তাহার বাহিরে আসিবার ইচ্ছা একেবারেই নাই এতক্ষণে সে কখন ঘুমাইয়া পড়িত খালি নাথনি তার জ্বালায় পাড়িতেছে না বুড়ি অনেক চেষ্টা করিয়াছে কিন্তু তাহাকে ঘুম পাড়াইতে পারে নাই শেষে রাগিয়া বলিল তোকে বাঘে ধরে নেবে নাতনি বলিল আমি বাঘে ভয় করি না বুড়ি বলিল তবে তোকে ট্যাপায় নেবে বাস্তবিক ট্যাপা বলিতে একটা কিছু নাই বুড়ি তাহার নাতনিকে ভয় দেখাইবার জন্য ওই নামটা তয়ার করিয়াছিল কিন্তু বাঘ ঘরের পিছন হইতে ট্যাঁপার নাম শুনিয়া ভারী ভয় পাইয়া গেল সে মনে মনে বলিল বাসরে। রে আমাকে ভয় করে না কিন্তু ট্যাঁপাকে ভয় করবে সেটা জানি কেমন ভয়ঙ্কর জানোয়ার যদি একবার সেই জানোয়ারটা এই দিক দিয়ে আসে তা হইলে তো মুশকিল দেখছি অন্ধকারে বসিয়া বাঘ এইরূপ ভাবিতেছে আর ঠিক এমনই সময় কানাই সেই পথে পলায়ন করিতেছে বাঘকে দেখিয়া কানাই মনে মনে ভাবিল বা, এই তো একটা ঘোড়া বসে আছে এই বলিয়াই সে কোমরের কাপড়টা খুলিয়া বাঘের গলায় বাঁধিল অন্ধকারে বাঘকে কানাই ভালো করিয়া চিনিতে পারে নাই বাঘু কানাইকে তাহার পাগড়ি তাগড়ি শুদ্ধ একটা নিতান্তই অদ্ভুত জন্তুর মতো দেখিল একটা মানুষ হঠাৎ আসিয়া যে তাহার মতো জন্তুর সামনে এতটা বেয়াদপি করিয়া বসিবে এ কথা তাহার মাথায় ঢুকে নাই সে বেচারা নেহাতি ভয় পাইয়া ভাবিতে লাগিল এই রে মাটি করেছে আমাকে ত্যাঁপায় ধরেছে কানাই ভাবিল ঘোড়া যখন পেয়েছি তখন আর তাড়াতাড়ি ঘিসের ঘরে একটু ঘুমাই তারপর শেষ রাতে ঘোড়ায় চড়ে ছুট দেব এই ভাবিয়া সে বাঘকে তাহার বাড়ির পানে তানিয়া লইয়া চলিল বাঘ বেচারা আর কী করে সে মনে করিল এখন ত্যাঁপার হাতে পড়েছি এর কথা মতনই চলতে হবে বাড়ি আসিয়া কানাই বাঘকে একটা ঘরে বন্ধ করিয়া দরজা আটিয়া দিল তারপর বিছানায় শুইয়া ভাবিতে লাগিল শেষ রাতেই উঠে পালাম কানাইয়ের ঘুম ভাঙিতে ভাঙিতে ফর্সা হইয়া গেল তখন সে তাড়াতাড়ি উঠিয়া ঘোড়া আনিতে গিয়া দেখে সর্বনাশ বাঘ যে ঘরে বন্ধ আছে বাহিরে আসিয়া তাহাকে খাইতে পারিবে না সে কথা তখন তাহার মনে হইল না সে তাড়াতাড়ি নিজের ঘরে গিয়া দরজায় হুড়কা আটিয়া বসিয়া কাঁপিতে লাগিল এদিকে সকালবেলা সকলে সাতমার পালোয়ানের বাড়িতে খবর লইতে আসিয়াছে বাঘমারা মারা হইল কিনা তাহারা আসিয়া দেখিল যে বাঘ ঘরে বাঁধা রইয়াছে তখন সকলে ছুটিয়া গিয়া রাজাকে বলিল রাজামশাই দেখুন এসে সাতমার পালোয়ান বাঘকে ধরে এনে ঘরে বেঁধে রেখেছে রাজামশাই আশ্চর্য হইয়া সাদমার পালোয়ানের বাড়ি চলিলেন সেখানে গিয়া দেখেন যে সত্যই বাঘ ঘরে বাঁধা ততক্ষণে কানাই ব্যাপার বুঝিতে পারিয়া আসিয়া রাজামশাইকে সেলাম করিয়া দাঁড়াইয়াছে রাজা বলিলেন সাদমার ওটাকে মারুনি কেন কানাই বলিল মহারাজ আমি এক ঘায় সাতটাকে মারি ও যে শুধু একটা এখন হইতে সাতমার পালোয়ানের নাম দেশ বিদেশে রাষ্ট্র হইয়া গেল রাজা মহাশয় যার পরনায় সন্তুষ্ট হইয়া তাহার মাইনে পাঁচ শত টাকা করিয়া দিলেন কানাইয়ের দিন খুব সুখেই কাটিতে লাগিল কিন্তু সুখের দিন কি চিরকাল থাকে দেখিতে দেখিতে কানাইয়ের আরও এক নতুন বিপদ আসিয়া উপস্থিত হইল এবারে বাঘ নয় আর একটা রাজা সে অনেক হাজার সৈন্য লইয়া এই রাজার দেশ লুটিতে আসিয়াছে এই রাজাটা নাকি বড়ই ভয়ানক লোক তাহার সঙ্গে কিছুতেই আঁটা যায় না রাজামশাই বলিলেন সাদমার এখন উপায় তুমি না বাঁচালে আমার আর রক্ষে নেই তোমাকে আমার অর্ধেক রাজ্য দেব যদি এবার বাঁচিয়ে দিতে পারো কানাই বলিল রাজামশাই কোনো চিন্তা করবেন না এই আমি যাচ্ছি আমাকে একটা ভালো ঘোড়া দিন রাজার হুকুমে সরকারি আস্থা বলেন সকলের চাইতে ভালো যুদ্ধের ঘোড়াটি আনিয়া কানাইকে দেওয়া হইল কানাই আজ দুই থান মার্কিন দিয়া পাগড়ি বাঁধিল পোশাক তাও মতন করিল মনে মনে কিন্তু তাহার মতলব এই যে যুদ্ধে যাইবার ভান করিয়া এইবার ঘোড়ার পিঠে চড়িতে পারিলেই পলায়নের সুবিধা হয় কিন্তু হায় সেটা যে যুদ্ধের ঘোড়া কানাই তাহা জানিত না সে বেচারা যতই ঘোড়াটাকে অন্যদিকে লইয়া যাইতে চায় ঘোড়া কিছুতেই রাজি হয় না যুদ্ধের বাজনা শুনিয়া ঘোড়া যখন নাচিতে লাগিল কানাইয়ের তখন পিঠে টিকিয়া থাকা ভার হইল শেষে ঘোড়া তাহার কোনো কথা না শুনিয়া একেবারে যুদ্ধের জায়গায় গিয়া উপস্থিত পথে কানায় লতাপাতা গাছপালা খড়ের গাদা যাহা কিছু পাইয়াছে তাহাকে আঁকড়াইয়া ধরিয়া ঘোড়া থামাইতে চেষ্টা করিয়াছে কিন্তু কিছুতেই সে ঘোড়া থামিল না সেই গাছপালা আর খড়ের গাধা সব শুদ্ধই সে কানাইকে লইয়া ছুটিল এদিকে সেই বিদেশী রাজার সৈন্যরা শুনিতে পাইয়াছে যে এদেশে একটা সাতমার পালোয়ান আছে সে এক ঘায়ে সাতটাকে মারে বাঘকে ধরিয়ে আনিয়া ঘরে বাঁধিয়া রাখে এ কথা শুনিয়াই তাহারা বলা বলি করিতেছে ভাই ওটা আসিলে আর যুদ্ধতুদ্ধ করা হইবে না বাপরে এক ঘায়ে সাতটাকে মারিবে এমন সময় সাতমারের ঘোড়া সেই দুই থান মার্কিনের পাগড়ি আর সেই সব গাছপালা আর খড়ের গাদা শুদ্ধ সাতমার্কে লইয়া আসিয়া দেখা দিল দূর হইতে বোধ হইতে লাগিল যেন একটা পাহাড় পর্বত ছুটি আসিতেছে বিদেশি রাজার সৈন্যরা তাহা একবার দেখিয়া আর দুবার দেখিবার জন্য দাঁড়াইল না একজন যেই চেঁচাইয়া বলিল ওই রে আসছে এবারে গাছ পাথর ছুঁড়ে মারবে অমনি মুহূর্তের মধ্যে সেই হাজার হাজার সৈন্য চেঁচাইতে চেঁচাইতে কোথায় ছুটিয়া পালাইল তাহার ঠিকানা নাই কানাই দেখিল যে বিদেশি সৈন্য সব পালিয়াছে খালি তাহাদের রাজা তা ছুটিতে পারি নাই বলিয়া ভেবা চেখা লাগিয়া দাঁড়াইয়াছে কানাই মনে মনে ভাবিল এ তো মন্দ নয় পালাতে চেয়েছিলুম মাঝখান থেকে কেমন করে যুদ্ধ জিতে গেলুম এখন রাজা তাকে বেঁধে নিলেই হয় আর কি এখন তো সাতমার পালোয়ানের জয় জয়কার অর্ধেক রাজ্য পাইয়া এখন সে পরম সুখে বাস করিতে লাগিল